Good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার একটা বিখ্যাত nursery. এই নার্সারিতে কি পাওয়া যাচ্ছে, গাছের কি আপডেট আছে, দামের কি আপডেট আছে, ইভেন কিভাবে আসতে হয়, ফোন নাম্বার, নার্সারির নাম, nursery ওনারের নাম, সমস্ত কিছু আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন ডিটেলসে। কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, সব কিছু জানতে পারবেন। ইভেন ফোন নাম্বার ডিসপ্লের ওপরে দেওয়াই থাকবে। এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে, এই নার্সারিতে আমি যে লেবু গাছটার পাশে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন দুর্দান্ত লেবু হয়েছে। আমি আর এই সামনে থাকবো না, আমি পেছনে চলে যাব, সামনে nursery ওনারকে নিয়ে আসবো এবং জিজ্ঞেস করে নেবো এই ভ্যারাইটিটা কি ভ্যারাইটি আছে। দেখতে পাচ্ছেন মাথা পুরো ভর্তি হয়ে গেছে লেবুতে। তো আমাদের এই নার্সারিটা বেশ বড় সড় nursery. এই নার্সারির ভিডিও আমরা অন্তত দুটো তিনটে পার্টে আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রথম পার্টটা মেনলি সাইট্রাস বা লেবুর ওপরে বানাচ্ছি, তো দেখুন কিরকম লাগে। তবে যেটা বলার, একটা কথা আপনাদের বলে রাখি, খুব একটা কষ্ট হবে না, এক সেকেন্ড টাইম লাগে আপনাদের, একটু সাবস্ক্রাইব বাটনটা হাত দিয়ে দেবেন। যারা নতুন আছেন তাদের জন্য এই কথা, আর যারা পুরনো আছেন তারা প্রত্যেকেই নতুন পুরনো লাইক করে দেবেন। আর এটুকু করতে আপনাদের খুব একটা কষ্ট হবে না, কিন্তু এটুকু করলে আমরা মোটিভেট হই, বিভিন্ন দূর দূরান্তে চলে যাই, সকালবেলা বেরিয়ে পড়ি বাড়ি থেকে আপনাদের জন্য ভিডিও প্রতিবেদন প্রত্যেক দিন দুপুর একটার সময় উপস্থাপন করার জন্য। তো আপনারা এইটুকু একটু করে দিলে আমরা একটু মোটিভেট হই, এই চৈত্র মাসের রোদে ভিডিও তুলে আনি, আপনাদের জন্য ভিডিও প্রস্তুত করি প্রত্যেক দিন দুপুর একটার সময়। তো এই বেশি কথা না বাড়িয়ে আমি ক্যামেরার পেছনে চলে যাই, nursery ওনারকে সামনে নিয়ে আসি। তো নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, আপনার নামটা আগে একটু যদি বলেন।
আমার নাম হচ্ছে আব্দুর রহমান, আর আমার নার্সারির নাম হচ্ছে সবুজ বন্ধু nursery.
আচ্ছা, শুনতে পেলেন বন্ধুরা, সবুজ বন্ধু nursery. আর এখানে আসতে গেলে কিভাবে আসতে হয় এটা আমরা পরে একটু আপনার থেকে জেনে নিচ্ছি, আর আপনার ফোন নাম্বারটাও পরে জেনে নিচ্ছি।
ও,
আপাতত যে লেবু গাছটার সামনে দাঁড়িয়ে আছেন, এটা কি ভ্যারাইটি আছে?
এটা ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা, মানে ম্যাজিক্যাল ফ্রুট।
হ্যাঁ দেখুন এতটুকু গাছে কতগুলো ফল নিচে আছে,
দেখুন বন্ধুরা, অন্তত তিন দুই পাঁচ সাত আট নয় দশ এগারো বারো পনেরোটা ফল রয়েছে এই গাছটায়।
এত এতটুকু গাছে।
হ্যাঁ, তো সবে মিলিয়ে এই যে ছোট্ট গাছটা কিসে করেছেন এটা? ড্রামে।
এটা একটা ড্রামে করেছি আমি,
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, এটা ডিসপ্লে প্লান্ট না বিক্রির জন্য?
এটা বিক্রির জন্য, এটা নিতে পারে বন্ধুরা।
আচ্ছা, তাহলে উনি বলছেন এটা বিক্রি করবেন, উনি নিতে পারা যাবে। তো দর্শক বন্ধুদের জন্য দামটাও আমরা একটু জেনে দিই ওনার থেকে। যদি একটু বলেন যে একটা এইরকম রেডি গাছ, ফল ধরা গাছ, ড্রামের মধ্যে তৈরি গাছ, যদি কোনো দর্শক বন্ধু পছন্দ হয়, যদি আপনার থেকে সংগ্রহ করতে চায়, কিরকম দাম নেবেন আপনি?
মোটামুটি আমরা বড় গাছ আমাদের কাছে সাত আটশো থেকে শুরু করে এখন পাঁচ হাজার ছ হাজার পর্যন্ত রয়েছে।
হুম, আচ্ছা
এবার আপনারা ফোন করবেন, বড় গাছের দাম আমরা জানিয়ে দেবো, আর ছোট গাছের প্রত্যেকটি দাম আমরা ভিডিওতে দেখিয়ে দেবো, আপনারা দেখে দেখতে পারবেন, অসুবিধা নেই।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন যেগুলো রেডি গাছ ড্রামে করা আছে, আপনাদের যদি এগুলো পছন্দ হয় তাহলে একটু ওনার সঙ্গে ফোন করে ওনার থেকে রেটটা জেনে নিতে হবে। আর তাছাড়া যেগুলো চারা গাছ সেগুলো সম্পর্কে উনি বলছেন যে সব দাম উনি জানিয়ে দেবেন। তো চলুন এই একটা গাছের সামনে দাঁড়িয়ে না থেকে আপনাদেরকে ওনার বাগানে যত রেডি গাছ আছে সেগুলোকে দেখাতে থাকি। আচ্ছা, এগিয়ে চলুন দাদা, কি কি আছে আপনার ভ্যারাইটিগুলো একটু যদি দেখান।
এটা আছে দেখুন, এটা কিন্নু আছে।
হুম, কিন্নু আছে, এটা আপনার ডিসপ্লে প্ল্যান্ট তাই তো?
হ্যাঁ, এগুলো ডিসপ্লে প্ল্যান্ট।
এগুলো ডিসপ্লে প্ল্যান্ট আছে, বড় বস্তা প্যাকেটে করেছেন তাই তো?
হ্যাঁ, কিন্নু আছে। হ্যাঁ, এটা বড় বস্তা প্যাকেটে করেছি, কিন্নু আছে।
এটা কিন্নু। আচ্ছা, হ্যাঁ,
আর এদিকটা দেখাতে বলবো, এটা হচ্ছে আপনার আমাদের ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি মোসাম্বি,
হ্যাঁ হ্যাঁ, এর ফলনটা আমি একবার দেখাতে বলবো, তারার মতো ফলন হয়েছে গেছে, অসাধারণ ফলন।
একদম একদম উনি যেটা বলছেন যে আকাশে তারার মতো ফলন হয়েছে, সত্যিই তাই। এবং ইন্ডিয়ান সিকি কেন বলা হয় সেটা যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য একটু দেখিয়ে নিই।
হুম হুম হুম, এই সিকি চিহ্ন আছে।
এই জায়গাটায় দেখুন একটা সিকির চিহ্ন আছে, তো এই সিকির চিহ্ন থাকাতে এটাকে ইন্ডিয়ান সিকি মোসাম্বি বলা হয়।
হ্যাঁ, হুম, আরো ভ্যারাইটি আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এটাও ডিসপ্লে প্লান্ট তাই তো?
হ্যাঁ,
হুম, দেখুন কি সুন্দর দুশো লিটারের ড্রাম কাটা অর্ধেক করে উনি বসিয়েছেন। গাছটার বয়স কত হবে?
এই গাছটা বয়স দু বছরের কাছাকাছি।
দু বছরের কাছাকাছি, দুর্দান্ত লেবু হয়েছে। আচ্ছা, এবারে যে ভ্যারাইটিটা দেখাচ্ছেন মিশরীয় মালটা, বাহ, ঠিক
আর এটা হচ্ছে মিশরীয় মালটা, একটা ফেমাস ভ্যারাইটি মিশরীয় মালটা। দেখুন, এই এতেও শিখি আছে।
মিশরীয় মালটা, এটাও সিকির মতো ছাপ আছে।
হ্যাঁ, মিশরীয় মালটা খুব ভালো ভ্যারাইটি মিশরীয় মালটা।
আচ্ছা, তো আগে ওনার যে মাদার গাছ বলুন আর ডিসপ্লে প্লান্ট বলুন, এগুলো দেখিয়ে নিই আমরা, তারপরে চারা গাছের দিকে যাচ্ছি।
হুম, তারপরে এটাও ইন্ডিয়ান সিকি আছে আমাদের, এটাও ভালো গাছ।
আচ্ছা, এটাও ইন্ডিয়ান সিকি আছে বলছেন।
হ্যাঁ,
দেখুন প্রত্যেকটা গাছে লেবুর প্রাচুর্য, দেখুন প্রত্যেকটা গাছে কানায় কানায় লেবু হয়েছে। আচ্ছা, এখানে একটা কথা একটু জিজ্ঞেস করতে হলো, nursery ম্যানদের কাছে বুঝি কোনো ম্যাজিক আছে? গাছে এত লেবু হয় এর জন্য কি ট্রিটমেন্ট দেন যদি আমাদের দর্শক বন্ধুদের একটু বলতে পারেন?
দেখুন ট্রিটমেন্ট হচ্ছে লেবু গাছে খুব বেশি কেয়ার করতে লাগে না।
আচ্ছা
সারা বছর লেবু গাছটাকে আমরা এমনিই ছেড়ে দিই, মাঝে মধ্যে দু একটা খাবার টাবার দিই আর স্প্রে করি যাতে পাকা পাতাতে না পোকা লাগে, এটাই করি আমরা।
আচ্ছা
আর ফুল আসার সময় থেকে শুরু করে ফল সেট হওয়া পর্যন্ত এখন সেই সময়টা লেবু গাছের একটা গুরুত্বপূর্ণ পরিচর্যা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এবারে আমরা পরিচর্যা সম্পর্কে আরো একটা ভিডিও করব, বন্ধুদের দেখাবো, আর যারা ভিডিও ফলো করবেন আশা করি তারা দেখতে পাবেন।
আচ্ছা,
আর আজকে ভিডিওতে আমরা গাছ দেখাবো, যেহেতু সে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, পরিচর্যা সম্পর্কে দেখাবো।
ঠিক, আচ্ছা ঠিক আছে। তাহলে বন্ধুরা উনি বললেন যে একটা আলাদাই ভিডিও আপনাদের জন্য করে দেব, তাতে আপনারা গাছকে কিভাবে ভরপুর ফলন আনতে পারবেন সে সম্পর্কে তাতে ট্রিপস ওনার থাকবে।
হুম হুম, শুধু তাই নয়, যারা মোটামুটি আমার সঙ্গে কথা বলে যারা জানতে চাই মোটামুটি আমার সঙ্গে ফোন আমাকে ফোন করলেন, আমি মোটামুটি পরিচর্যা জানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ওনাকে ফোন করে নিলে উনি পরিচর্যাও জানিয়ে দেবেন। আমাদের আগের পুরনো ভিডিও দেখলেও দেখবেন উনি বলেন যে ওনার গাছ থেকে গাছ কিনতে হবে এরকম কোনো কথা নেই, গাছ না কিনলেও উনি কিন্তু পরিচর্যা সম্পর্কে বলে দেন।
হুম, ওটা ইন্ডিয়ান শিখি আছে।
আচ্ছা, এটা কি ভ্যারাইটি আছে? এটা ইন্ডিয়ান সিকি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছটা গড়ে একটা লঙ্কা গাছ আছে তো, সেই জন্য গাছটা একটু দুর্বল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর গোড়ায় একটা লঙ্কা গাছ আছে, এই লঙ্কা গাছটাও খুব দর্শনীয় লঙ্কা গাছ।
হ্যাঁ, লঙ্কা গাছটা পেকে গেছে। এই লঙ্কা আগের ভিডিও যারা দেখেছে আপনার নিশ্চয়ই দেখেছে লঙ্কা গাছটা।
হ্যাঁ একদম। আচ্ছা, এবারে যেটা দেখাচ্ছেন এটা কি আছে?
এটাও ইন্ডিয়ান শিখি, প্রত্যেকটা গাছে অসংখ্য ফলন দেখুন,
তাহলে ইন্ডিয়ান সিকি আমাদের এই ওয়েদারের জন্য খুব সুন্দর ফল, মানে গাছ, তাই তো?
একদম একদম। আমি বলবো লেবুর মধ্যে one of the best variety.
একটা variety, one of the best variety উনি বলছেন, কারণ আমাদের ইন্ডিয়ান ওয়েদারে এটা স্যুট করেছে।
হ্যাঁ, এটা আমাদের দেশীয় ভ্যারাইটি, খেতে যেমন সুন্দর, আর এই ফলগুলো যখন পাকবে তখন যে এর কালার দেখতে এত সুন্দর হবে আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন।
আচ্ছা ঠিক, এগুলো আমাদের ছাদ বন্ধুরা করতে পারবে তো?
হ্যাঁ, এটা তো ড্রামে করা আছে।
ড্রাম কাটাই করা আছে যখন ছাদ বন্ধুরা তো করতেই পারবে, এটা তো জানা কথা।
হ্যাঁ হ্যাঁ হুম,
আচ্ছা, এবারে আসুন এই সাইডে আরো আছে
এটা এটা ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি মোসাম্বি।
হ্যাঁ, প্রচুর ইন্ডিয়ান সিকি করেছি আমি, একদম রেডি গাছ।
আচ্ছা, ইন্ডিয়ান সিকির অনেক আধিক্য করেছেন, তার কারণ ইন্ডিয়ান সিকি ফলনটাও ভালো হয়।
হুম,
আচ্ছা,
আপনি তো দেখে বুঝতে পারছেন ফলন কেমন।
একদম একদম।
হ্যাঁ,
এবার যে ভ্যারাইটিটা দেখাচ্ছেন এটা কি আছে?
এটা ডেকোপন অরেঞ্জ, ডেকোপন অরেঞ্জ।
ডেকোপন অরেঞ্জ। আর এই ডেকোপনের চেনার পথ কি এই ঘটির মতো? এই জায়গাটা মুখের কাছে একটা ঘটির মতো থাকে,
এই মুখের কাছে একটা ঘটি চলে আসছে এখানে। হ্যাঁ দেখুন, শুধু ওখানে না, এখানেও দুটো ফল আছে দেখুন, এই উপরে। এটা ডেকোপন অরেঞ্জ।
Dekopon orange.
হ্যাঁ, খুব ভালো ভ্যারাইটি।
সুন্দরভাবে উনি ড্রাম কাটার মধ্যে ওনার ডিসপ্লে প্ল্যান্টগুলো করে রেখেছে,
হ্যাঁ হ্যাঁ, আর এটা আছে আপনার আমাদের সেই পুরানো ভ্যারাইটি, আমরা যেটা থেকে আমরা মোটামুটি লেবুর মৌসুমি বা মালটা লেবুর পথ চলা যেটা থেকে আমাদের, যেটা আমরা চিনেছি যে মালটা আমাদের এখানে মিষ্টি হয় যেটা থেকে, সেই হচ্ছে বারিওয়ান মালটা।
শুরু করেছেন। হ্যাঁ, বারিওয়ান মাল,
এটা অনেকে খারাপ বলে, কিন্তু আমি এখনো একে মোটামুটি সম্মানের জায়গায় রেখেছি একে।
ঠিক। তাহলে বারিওয়ান মালটাও আমরা শুনেছি, আপনারাও জানেন, ভিডিও আমরা সবাই দেখি। বারিওয়ান মালটাও আমাদের এই ওয়েদারে ওয়েস্ট বেঙ্গলে খারাপ হয় না, সেই জন্য বারিওয়ান মালটা পুরনো ভ্যারাইটি হলেও কিন্তু উনি বলছেন এখনো সম্মানের জায়গাটা ওনার কাছে এটার আছে।
দেখুন খুব ভালো ফল হয়েছে,
একদম প্রত্যেকটা ডালে দেখাতে পাচ্ছি বন্ধুরা।
অসাধারণ ফলন।
এটা কি ভ্যারাইটি আছে?
এটা থাই টু আছে।
থাই টু, কমলা তো?
হুম, হ্যাঁ, এটা কমলা ভ্যারাইটি।
এটা কমলার ভ্যারাইটি আছে। প্রচুর ফল এসছে দেখুন,
দেখুন সব জায়গায় ফল আছে, শুধু ফল নেই, গাছের গ্রোথও দেখুন কত সুন্দর।
পদ্মের গামলার মধ্যে করা আছে। এই গামলাগুলো আপনারা বেশি না, একশো দুশো টাকার মধ্যে এই গামলাগুলো পেয়ে যাবেন।
হুম হুম, একশো টাকায় পেয়ে যাবে, একশো টাকায় পেয়ে যাবে।
যারা একশো টাকাতেই পেয়ে যাবেন। পদ্ম চাষ করে যারা, জল পদ্ম, তারা এই গামলাতেই করছে। এই গামলাগুলো বাজারে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন।
হুম, আসুন এর ভিতরটাই দেখা যাবে
এইবারে এই যে গাছগুলো আছে এগুলো কি আছে? এগুলো কিন্নু?
না, এখানে পাও কিন্নু আছে আবার।
আচ্ছা, এটা চলুন তাহলে পাউ কিন্নুটা দেখি।
হুম,
এবার একটা সুন্দর জিনিস দেখছি এখানে, এগুলো প্লাস্টিকের বড় প্যাকেটে বসানো হয়েছে, তাই তো?
হ্যাঁ, বিশাল বড় বড় প্যাকেট।
দেখুন, এগুলো বিক্রির জন্য তো?
হ্যাঁ, সব বিক্রির জন্য।
সব বিক্রির জন্য। তাহলে দেখাতে পাচ্ছি বন্ধুরা, সব প্লাস্টিকের প্যাকেটে করা আছে
হ্যাঁ, এখানে ফল আছে দেখুন, এই এই গাছে ফল আছে।
একদম।
এটা পাও কিন্নু, পাও কিন্নু।
পাও কিন্নু, আচ্ছা
আর এখানেও পাও কিন্নু, এগুলো সব এই লাইনটা পাও কিন্নু। এখানেও এই দেখুন, এখানে দেখাতে বলবো আমি, এই দেখুন
একদম
কিন্নু, এটা পাও কিন্নু আছে। এই গাছটা অনেকগুলো ফল এসেছে পাও কিন্নুতে।
ঠিক,
আর শুধু পাও কিন্নু নয়, এদিকে যেটা আছে একদম রেয়ার ভ্যারাইটি, পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের গোনা কটা নার্সারিতে আছে, শুধু দক্ষিণ চব্বিশ পরগনা বলবো না আমি, পশ্চিমবঙ্গের গোনা কটা নার্সারিতে আছে এই ভ্যারাইটিটা।
যেরকম। আচ্ছা,
এটা হচ্ছে Khanpur red, Khanpur red orange.
Khanpur red orange, আচ্ছা
এই দেখুন ফলন দেখুন, এর প্রচুর ফল এসছে আমার কাছে এবছর।
একদম সত্যি কথাই ছোট প্লাস্টিকের বস্তা প্যাকেটের মতো করা আছে,
আর এই গাছটা দেখুন, ওটাও খানপুর রেড, কতগুলো ফল এসছে দেখুন।
খানপুর রেড অরেঞ্জ, তাই তো?
হ্যাঁ, খানপুর রেড।
এগুলো সব ফল এসছে, প্রত্যেকটা গাছে ফল এসছে।
একদম।
আর আমরা যদি এদিকটায় চলে আসি, এদিকটায় আপনাদের দেখাতে পারবো, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি কমলা, খুব ভালো ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি পাকিস্তানি কমলা।
চলুন, পাকিস্তানি কমলা বস্তা প্যাকেটে আছে, বড় বস্তা প্যাকেট।
হুম, ফল ধরেছে অনেক গাছে। আর এগুলো হচ্ছে পাঞ্জাব মালটার গাছ আছে, রেডি ফল ধরা গাছ, যারা নিতে চায় তারাও পেয়ে যাবে ফল ধরা গাছ আমাদের কাছে।
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন সমস্ত বড় বড় বস্তা প্যাকেটে আছে, এগুলো ফল ধরা গাছ। লাগলে ওনার সঙ্গে একটু কথা বলবেন, উনি এগুলোর দাম আপনাদেরকে জানিয়ে দেবেন।
হ্যাঁ, জানিয়ে দেবো।
নিচ থেকে ওপর পর্যন্ত গাছটার হেলথ দেখিয়ে দিলাম। প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছ হেলদি এবং প্রত্যেকটা গাছে ফলন, প্রত্যেকটা গাছে ডালে ডালে ফলে রয়েছে।
খুব ভালো, খুব ভালো হেলদি গাছ,
দেখুন এখন তো আর ফুলের সময় চলে গেছে, গুটি সেট হয়ে গেছে সব গাছে।
অসাধারণ ফলন হয়েছে এবছর। মোটামুটি লেবুর খুব ভালো ফল হয়েছে। আর লেবুর সিজনে বন্ধুরা এলে প্রচুর লেবু খাওয়াতে পারবে এবারে, অসুবিধা নেই, সবাইকে লেবু খাওয়াবো।
আচ্ছা, উনি বলছেন ওনার গাছে এত ফলন আছে যে এবারে আসলে বন্ধুরা লেবু খাইয়েও টেস্ট করাতে পারবেন।
পাকিস্তানি কমলা আমরা ফল ওখানে দেখাতে পারিনি, এই গাছটা দেখুন কতগুলো ফলন দেখুন দাদা,
আচ্ছা যাচ্ছি। এটা কি আছে বললেন?
পাকিস্তানি কমলা।
পাকিস্তানি কমলা, বাহ, ম্যান্ডারিন, প্রচুর ফল আছে কিন্তু দেখুন বস্তা প্যাকেটে।
হ্যাঁ, পাকিস্তানি ম্যান্ডারিন যেটা, সেটাই। প্রচুর ফল হচ্ছে গাছ। হুম, বস্তা প্যাকেটে, বস্তা প্যাকেটে গাছ খুব ভালো হয় দাদা।
হ্যাঁ ঠিক আছে, বড় বস্তা প্যাকেট। আচ্ছা, বাইরে থেকে ওয়েদারটা চলাচল করতে পারে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন গাছে একদম সবুজ সতেজ, প্রত্যেক বস্তা প্যাকেটের গাছগুলো দেখুন সতেজ একদম।
প্লাস্টিকের ড্রামের মধ্যে সেটা যেটা পারে না। একদম উনি যেটা বলছেন পাতার কালার
আমি ওই জন্য বন্ধুদের বলবো আপনারা গ্রো ব্যাগে গাছ করবেন, গ্রো ব্যাগে গাছ খুব ভালো হয়।
ঠিক।
লেবু
ওনার নার্সারিতে উনি মাঝখান দিয়ে রাস্তার ব্যবস্থা করেছেন, হেঁটে যাচ্ছেন। দেখুন দুদিকে শো প্লান্ট তৈরি করেছেন লেবু দিয়ে, প্রত্যেকটা লেবু গাছে ফলন রয়েছে, দেখাতে পাচ্ছি ডালে ডালে ফল এবং এক একটা এক এক ভ্যারাইটির। আপনি আসুন এখানে এসে যোগাযোগ করুন সবুজ বন্ধু নার্সারিতে। তো উনি হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছেন, ওনার সঙ্গে নার্সারির মধ্যে আমরাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের ওনার ডিসপ্লে প্ল্যান্টগুলো ডিসপ্লেগুলো দেখাতে থাকি। প্রত্যেকটা গাছ ফলো করুন। যে নার্সারিতে প্রত্যেকটা গাছে লেবু এসছে, তাতে করে যে nursery ম্যান লেবু গাছে লেবু আনার ব্যাপারে মাহির, অর্থাৎ ভালো জানেন, সেটা তো বুঝতেই পারছেন ওনার এই গাছের ফলন দেখে। তাহলে ওনার সঙ্গে কথা বলতে পারেন, কথা বললে আপনাদের গাছও ফল ফুলে ভরে যাবে।
দাদা এই জায়গাটা একটু দেখান, দেখুন একটা একটা থোকায় থোকায় কতগুলো, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ডালটা দেখি সাত আট নয় দশ এগারো, এগারোটা, একটা ডালের মধ্যে এগারোটা।
একদম থোকায় থোকায়, একদম একদম এগারোটা একটা ডালের মধ্যে। তারপরে তো গাছের ঘুরলে আরো আছে, দেখাতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন
চলুন, এই আরেকটা গাছ, প্রত্যেকটা গাছ।
লেবু গাছে খুব বেশি খুব বেশি পরিচর্যা লাগে না। আমরা কি করি না, আমরা করি বেশি পরিচর্যা করে গাছগুলো ফল পড়ে যায়, গাছ মারা যায়, এই হয়।
আচ্ছা, যেটা উনি বলছেন যে লেবু গাছের পরিচর্যা বেশি করলে উল্টো অ্যাকশন হয়ে যাবে, সেই জন্য কম পরিচর্যাতেই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আসুন এদিকে দেখাই।
শুধু একটু পোকার অ্যাটাক থেকে বাঁচাতে পারলেই হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রথম দিকে কচি পাতা বেরোলে যে পোকার অ্যাটাক, সেইটা ঠেকানোই একটা ব্যাপার।
এটা কি ভ্যারাইটি আছে?
এই দেখুন, ওটা বাড়ি ওয়ান আছে, গাছে পাতা নেই কিন্তু ফল আছে।
বারিবান মালটা, একদম ছোটোর মধ্যেই সুন্দর। এবারে যেটার কাছে এসেছি, ছোট ছোট প্রচুর গুটি ধরে আছে, সাতকি,
এটা সাতকি কমলা। হ্যাঁ, ছাতুকি আলাদা, সাতকি আলাদা।
ঠিক
এটা ছাতুকি কমলা, সরি সাতকি কমলা।
সাতকি কমলা। দেখুন প্রত্যেকটা দেখাতে পাচ্ছি, ক্যামেরা জুম করে নিচ্ছি। দেখুন ডালে ডালে ফল, আগা থেকে শুরু করেছি গোড়া পর্যন্ত টানছি ক্যামেরা, যেখানে যেখানে ফল আছে টানছি, দেখতে থাকুন।
হুম,
একটা আধটা না, গাছটাও ঝাঁকালো, একদম বুশি গাছ, ড্রামের মধ্যে করেছেন উনি
গাছে হেলথ দেখেছেন কত সুন্দর, খুব সুন্দর হেলথ।
একদম।
এবং তারপরে এটা ডেকোপন আছে।
এটা ডেকোপন আছে তাই তো?
হ্যাঁ, এটা ডেকোপন, খুব ভালো ভ্যারাইটি। এটা আমি দেখছি বছরে দু তিনবার হচ্ছে দাদা, ডেকোপন বছরে দু তিনবার হচ্ছে।
ডেকোপানটা দু তিনবারও হয়ে যায়।
হ্যাঁ, একটা বড় ফল ছিল, কিছুদিন আগে আমরা পেড়ে হারভেস্ট করেছি এখান থেকে, এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে ফের একটা স্টেপের এই ফল এসছে, আবার হয়তো কিছুদিন পরে ফুল চলে আসবে। হ্যাঁ, দেখছি প্রায় বারো মাসের মতো হচ্ছে এটা, এই ডেকোপনটা খুব ভালো ভ্যারাইটি।
ভ্যারাইটিটা একটু বলতে বলে বলে যাবেন।
এটা হচ্ছে ভ্যালেন্সিয়া।
ভ্যালেন্সিয়া, কাটার ভ্যালেন্সিয়া বলে কি?
না, এটা ভ্যালেন্সিয়া, আমাদের ভ্যালেন্সিয়া অরেঞ্জ বলে এসেছে আমাদের কাছে, নতুন ভ্যারাইটি এটা, ঠিক আছে।
আচ্ছা
এটা এখন আমরা ডেমো করেছি, দেখি কি হয়।
ঠিক ঠিক আছে।
এটাও ভ্যালেন্সিয়া আছে। আর এইগুলো, এই লাইনটা যা আছে সব পাঞ্জাব মালটা, সব পাঞ্জাব মালটা, এই লাইনটা পুরোটা।
পাঞ্জাব মালটা দেখুন বন্ধুরা, পাঞ্জাব মালটা, তাতেও
হুম,
যা দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবাংলার ওয়েদারে মালটা অর্থাৎ মোসাম্বি লেবু হচ্ছে।
খুব ভালো হবে।
হ্যাঁ, এক সময় হয়তো কেউ জানতো কিনা জানি না, কিন্তু এখন আমরা দেখেছি প্রত্যেকটা গাছে এই যে ভ্যারাইটি বলুন দু চারটে বাদ দিলে বাকি মোটামুটি উনি তো রেখেছেন।
হুম,
দেখুন গামলায় প্রচুর গাছ, প্রচুর। এই ভ্যারাইটিটা কি আছে?
এটা পাঞ্জাব।
এটাও পাঞ্জাব আছে।
হুম হুম,
যে গাছে যাবেন সে গাছেই ফল। এটা কি আছে?
এগুলো সব পাঞ্জাব, সব পাঞ্জাব।
আচ্ছা আচ্ছা, এটাও পাঞ্জাব আছে বলছেন, লাইন দিয়ে করেছেন।
এদিকে আরো কিছু ভ্যারাইটি আছে, আমি দেখিয়ে দেবো, আসুন দাদা।
আচ্ছা চলুন ওনার সঙ্গে যাওয়া যাক, এগিয়ে যাই। হ্যাঁ, এবার উনি যেটা দেখাচ্ছেন এটা কি ভ্যারাইটি আছে?
এটা যে আমাদের সুইট ম্যান্ডারিনের ডেমো প্ল্যান্ট বা মাদার প্ল্যান্ট বলতে পারেন, সুইট ম্যান্ডারিন।
আচ্ছা, সুইট ম্যান্ডারিন,
দেখুন ফল চলে এসেছে সব, হ্যাঁ, সুইট ম্যান্ডারিন এটা।
ঠিক। এগুলো ছোট ছোট কালি ড্রামে করা আছে, দেখে নিন।
হ্যাঁ, আর তারপরে এটা আছে এনআরসিসি, এনআরসিসি কমলা, এতেও ফল আছে।
এনআরসি, এনআরসিসি কমলা, একদম
হ্যাঁ, অনেক রকম ভ্যারাইটি ফল টেস্ট করতে পারবো। আর এটা আছে ফুলে মৌসুমি, হ্যাঁ, কাটল গোল্ড নিউ সেলার।
ফুলে মোসাম্বি, কাটল গোল্ড নিউ সেলার,
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি এসছে নতুন আমাদের কাছে।
ঠিক। এটা কি বাতাবি আছে?
এটা বাতাবি, এটা বিক্রির জন্য।
এটা বাতাবি আছে তাই তো? ঠিক, গ্রো ব্যাগে আছে।
হ্যাঁ,
কারা কারা নেভাল অরেঞ্জ, এই বেডটা যেটা আছে পুরোটাই কারা কারা নেভাল অরেঞ্জ?
হ্যাঁ, পুরোটাই কারা কারা নেভাল।
কারা কারা নেভাল অরেঞ্জ। একটা গাছ তুলে একটু যদি দেখান,
এই কারা কারা নেভালে এ দেখুন যাচ্ছে।
কিরকম দাম হবে এগুলো?
এই গাছগুলো বড় গাছ, আমরা দুশো টাকা করে রেখেছি।
আচ্ছা, কারা কারা নেভাল অরেঞ্জ, একটু বড় গাছ আছে মাপের, উনি বলছেন দুশো টাকা করে রেখেছেন, দেখে নিন।
হ্যাঁ, এই বড় গাছগুলো। হ্যাঁ,
আর এই বেডটা যেটা আছে এটা অ্যাসেম্বলি বাতাবি,
এটা অ্যাসেম্বলি বাতাবি আছে। এই চারাগুলো, এগুলো প্রায় চার ফুটের চারা আছে, এগুলো দেড়শো টাকা।
উনি
আর এর থেকে ছোট চারা আছে, ওগুলো একশো টাকা।
দেড়শো টাকা।
এর থেকে হ্যাঁ হ্যাঁ অ্যাসেম্বলি বাতাবি।
অ্যাসেম্বলি অ্যাসেম্বলি বাতাবিরই চারা।
এর থেকে আরো বড় আছে আপনার মোটামুটি তিনশো টাকা।
এই ছোট গাছটায় ফল হয়েছে একটা,
হ্যাঁ, ফল আছে গাছ, অ্যাসেম্বলি বাতাবি, ওগুলো একশো টাকাতে পাবে ছোট গাছগুলো।
অ্যাসেম্বলি বাতাবি, তাই তো? একশো টাকাতে ছোট গাছ।
তারপরে এগুলো মিশরীয় মালটা আছে।
এটা মিশরীয় মালটা, দেখুন বস্তা প্যাকেটে আছে।
হ্যাঁ,
দাম কিরম রেখেছে?
মিশরীয় মালটা এই সাড়ে তিন ফুটের চারা গুলো পেয়ে যাবেন দেড়শো টাকা, সাড়ে তিন ফুট, সাড়ে তিন ফুট চার ফুটের কাছাকাছি, দেড়শো টাকাতে পাবেন।
সাড়ে তিন ফুটের দেড়শো টাকা। ঠিক। হুম,
আর তারপরে এগুলো আছে কাটল গোল্ড।
কাটল গোল্ড,
হ্যাঁ, কাটল গোল্ড এই প্রায় সাড়ে তিন ফুট তিন ফুটের চারাগুলো দুশো টাকা করে পাবে কাটল গোল্ড।
ঠিক।
আর তারপরে এটা আছে নিউ সেলার।
New seller,
হ্যাঁ, নিউ সেলার এগুলো দুশো টাকা পাবে, তিন ফুট সাড়ে তিন ফুটের চারা, রেডি বড় প্যাকেটের চারা।
ঠিক। এবার যে বেডটা যাচ্ছি আমরা দেখুন দার্জিলিং জায়ান্ট কমলা।
জায়েন্ট, হ্যাঁ দার্জিলিং জায়েন্ট।
চলুন এগিয়ে যাই।
দার্জিলিং জায়েন্ট মোটামুটি আমরা আশি টাকা করে রেখেছি।
আশি টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভ্যারাইটি দার্জিলিং জায়েন্ট।
ঠিক। একটা গাছ একটু তুলে যদি দেখান।
এই দেখুন দার্জিলিং জায়েন্ট, খুব ভালো ভ্যারাইটি।
একদম। দাম কিরম রেখেছে?
এটা আশি টাকা দার্জিলিং জায়েন্ট।
আশি টাকা। কাশ্মীরি কিন্নু
কাশ্মীরি কিন্নু,
কমলার ভ্যারাইটি আছে, এটা
এটা মোটামুটি আমরা ষাট টাকা করে দিচ্ছি কাশ্মীরি কিন্নু।
ষাট টাকা করে, তাই তো?
হ্যাঁ, আর এটা হচ্ছে নাগপুর কমলা আছে, এটা নাগপুর কমলা।
আর এটা নাগপুর কমলা আছে
হ্যাঁ, নাগপুর কমলা মোটামুটি আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। আর তারপরে মিশরীয় মালটা আছে, এগুলো মোটামুটি চল্লিশ টাকা পেয়ে যাবে।
পঞ্চাশ টাকা। মিশরীয় মালটা চল্লিশ টাকা।
হ্যাঁ, ছোট চারা। আর মিশরীয় বড় বড় চারা তো ওখানে দেখালাম।
হুম,
এটা রেড বাতাবি পঞ্চাশ টাকাতে পাবে।
রেড বাতাবি পঞ্চাশ টাকা থেকে হবে।
হ্যাঁ, আর মাঝখানে একটা ঢুকে গেছে গোল্ডেন এইট, এটা মোটামুটি আগে ষাট টাকা বিক্রি হতো, এখন পঞ্চাশ টাকাতে দিচ্ছি আমরা।
ও, ওটা তো গোল্ডেন। আচ্ছা ঠিক আছে।
আর তারপরে ভ্যারিগেটেড মালটা,
ভ্যারিকেটেড মালটার দাম কিরম রেখেছেন?
ওটা মোটামুটি আমরা চল্লিশ পঁয়তাল্লিশে দিয়ে দেবো।
চল্লিশ পঁয়তাল্লিশে দিয়ে দেবো। এবার যেটা দেখাচ্ছেন এটা কি?
এটা হচ্ছে আমাদের থাই টু অরেঞ্জের বড় গাছ, পাঁচ ফুট ছ ফুটের গাছ। দেখুন আমার থেকে বড়, আমি ছ ফুট হাইট, আমার থেকেও বড়।
ঠিক,
এটা পাঁচ ফুট ছ ফুটের গাছ, থাই থাই টু আমরা সাড়ে চারশো টাকা রেখেছি।
সাড়ে চারশো টাকা।
হ্যাঁ
থাই টু মালটা তো, থাই টু কমলা, সরি সরি
হ্যাঁ, থাই টু কমলা অরেঞ্জ, অরেঞ্জ। আর এটা হচ্ছে পাকিস্তানি।
পাকিস্তানি।
পাকিস্তানি এই তিন ফুট সাড়ে তিন ফুটের গাছগুলো মোটামুটি পেয়ে যাবে আড়াইশো টাকাতে। একদম সুন্দর হেলদি গাছ, চকচক করছে দেখুন পাতা।
হুম,
থাই টু একটা ছোট চারা আছে, এটা দুশো টাকাতে পাবে থাই টু এই ছোট চারা।
ঠিক।
ছোট চারা বলতে আপনার তিন ফুট হয়ে যাবে গাছ দেখুন।
হুম, এবার যেটা দেখাচ্ছেন এটা কি আছে?
এটা সাধকি কমলা,
ছাতকি না সাত ছাতকি?
ছাতকি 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 কমলা এটা।
আচ্ছা,
এটা মোটামুটি চল্লিশ টাকা দেবে যাবে বন্ধুরা।
চল্লিশ টাকাতে।
দেখুন ভুটানি কমলা,
ভুটানি কমলা, এটা আশি টাকাতে পাবে বন্ধুরা।
ভুটানি কমলা আশি টাকা।
ভুটানি কমলা বড় বড় সাইজ হয়, খুব ভালো সাইজ হয় ভুটানি কমলা।
ঠিক। সাউথ আফ্রিকান ইয়েলো মালটা
ইয়েলো মালটা, হ্যাঁ। এই বড় বড় চারাগুলো একশো টাকা করে পাবে।
একশো টাকা করে।
হ্যাঁ, এগুলো বড় প্যাকেটের বড় গাছ, একশো টাকাতে পাবে, প্রচুর স্টক আছে।
দেখে নিন বন্ধুরা, বড় প্যাকেট সাউথ আফ্রিকান মালটা।
হুম।
প্যাকেটের সাইজ দেখাচ্ছি নিচ থেকে, গাছ দেখে নিন, একটা বেড পুরো ভর্তি আছে, মাঝারি বড় সব রকম আছে। আসুন, এসে নিজের পছন্দ মতো জোগাড় করুন, সংযোগ সংগ্রহ করুন। এটা বারিওয়ান মালটা, বাহ,
তারপরে এটা আমরা দেখাচ্ছি বারিওয়ান মালটা। হ্যাঁ, বারিওয়ান মালটা, বারিওয়ান মালটা এগুলো চল্লিশ টাকা করে পাবে। এই ছয় ইঞ্চি প্যাকেটের চারা চল্লিশ টাকা দেয়।
ছয় ইঞ্চি প্যাকেটের চারা চল্লিশ টাকা করে।
হ্যাঁ, এই এত সুন্দর চারা চল্লিশ টাকাতে খুব কম জায়গায় পাবেন।
এক আধটায় ফলও আছে, তাই তো?
হ্যাঁ, ফল ধরে আছে, চল্লিশ টাকার কাছে ফল ধরে আছে। তারপরে আমাদের ভিয়েতনাম আছে এখানে, ওটা ভিয়েতনাম।
ভিয়েতনাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এখানে কিছু ভ্যারিকেটেডও আছে।
হ্যাঁ, ভ্যারিগেটের ওখানে কিছু আছে। এই বেডটা হচ্ছে পুরোটাই ভিয়েতনাম, পুরোটাই ভিয়েতনাম।
এটা পুরো ভিয়েতনাম মালটা, তাই তো?
হ্যাঁ,
দেখে নিন ভিয়েতনাম মালটা, দুর্দান্ত গাছ। লেবু গাছ বাড়িতে প্রথম ভিয়েতনাম মালটা দিয়ে স্টার্ট করবেন, আপনার সাহস ইচ্ছা দুটোই বাড়িয়ে দেবে।
এগুলো ষাট টাকা করে,
ষাট টাকা বললেন, তাই তো?
ষাট টাকা।
তো বন্ধুরা, ওনার নার্সারিতে লেবু গাছের পার্টটা আমরা এখানেই শেষ করব। তো শেষ করার আগে যেটা দরকার আপনাদের সেটা হচ্ছে এই বাগানে আসতে গেলে, নার্সারিতে আসতে গেলে কিভাবে আসবেন, আমরা যিনি ওনার আছে ওনার থেকে সহজ সরল একটা ঠিকানা আপনাদের জন্য তুলে ধরি। দাদা, একটু যদি সহজ সরল করে বলেন কিভাবে আমাদের দর্শক বন্ধুরা যদি আপনার নার্সারিতে আসতে চায় সশরীরে কিভাবে আসবে?
মোটামুটি একদম সহজ ঠিকানা, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকাল চলছে।
হুম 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 হুম
যে কোনো লোকাল ধরে আপনাকে হোগলা স্টেশনে নামতে হবে। হোগলাতে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো পাবেন।
আচ্ছা,
টোটোতে বলবেন সবুজ বন্ধু nursery যাবো, আর কিচ্ছু বলতে হবে না, আপনাকে নার্সারির সামনেই নামিয়ে দেবে।
তাহলে শুনতে পেলেন সবুজ বন্ধু nursery বললেই হয়ে যাবে হোগলা স্টেশনে নেমে। আর তাছাড়াও আমি এসেছি যুগদিয়া জব্বর ডাক্তারখানার মোড় বললেও নামিয়ে দিচ্ছে। আচ্ছা, গেল এইটা। এবার যেটা বলার সেটা হচ্ছে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight two five zero four two one three one six, eight two five zero four two one three one six.
আর একবার একটু কষ্ট করে। আচ্ছা, তো হুম
তাছাড়া স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো আমরা, আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের অনলাইন পরিষেবা এই মুহূর্তে বন্ধ আছে গরমের জন্য, দয়া করে অনলাইনের জন্য রিকোয়েস্ট করবেন না।
হুম হুম তাহলে শুনতে পেলেন গরমকালের জন্য অনলাইন পরিষেবা বন্ধ রেখেছেন। আবার সামনে শীতকাল এলে তখনকার কথা তখন উনি বলে দেবেন আবার ভিডিওতে।
হুম,
আপাতত বন্ধ আছে গরমের জন্য অনলাইন পরিষেবা, তো সেই জন্য ওনাকে অনলাইন নিয়ে বলবেন না, বাকি সশরীরে এসে গাছ কিনতে পারেন। আর যেটা বলার সেটা হচ্ছে কি, কখন থেকে খোলা হয় nursery আর কখন বন্ধ হয়?
হ্যাঁ, এখন মোটামুটি সকাল আটটা থেকে আমরা রাত্রি দশটা পর্যন্ত থাকি nursery তে।
দশটার মতো খোলা থাকে। আর আমাদের এখান থেকে রাত দশটায় ফিরে যাওয়া কোনো ব্যাপার না, আমাদের এখান থেকে ট্রেন অ্যাভেলেবেল আছে।
না না না, গাড়ি অ্যাভেলেবেল। হুম।
তো শিয়ালদা যাওয়ার ট্রেন বা ওদিকে ডাউনের দিকে যে কোনো সময় যেদিকে যান দশটার সময় ট্রেন কিন্তু পেয়ে যাবেন স্টেশন থেকে। আচ্ছা, এই বলে আমরা আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।